আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, হলদিয়া ব্লক। আর লেবিও ফিমব্রিয়েটাস এই মাছটা দাক্ষিণাত্যের রুই, দক্ষিণ ভারতের রুই, ওই অঞ্চলেই পাওয়া যায়। সিফা ভুবনেশ্বরে মৎস্য গবেষণা কেন্দ্র, ওনারা কৃত্রিম প্রজনন ঘটিয়েছেন এই মাছের। তো এই মাছটা আমাদের হলদিয়া ব্লকে এই মাছের চাষ শুরু হয় এবং আমরা যে দেখলাম যে প্রায় এক বছরে এই মাছ যেখানে প্রায় স্মল সাইজের ছিল, প্রায় 450 থেকে 500 গ্রাম ওজন গিয়ে দাঁড়িয়েছে এবং অত্যন্ত ফার্মে এসে আজকের হারভেস্ট হলো। আনন্দিত যে এরকম একটি নতুন মাছ আমরা কিন্তু সকলের জন্য তুলে দিতে পারবো এবং আমাদের যারা মাছ চাষিরা রয়েছেন, বন্ধুরা, ভাইরা যারা রয়েছেন, তারা আগামীতে এই মাছের ব্যাপক চাষ করবেন। সে বিষয়ে আমাদের মৎস্য বিভাগ থেকে, ব্লক থেকে যে প্রয়োজনীয় সহযোগিতা করার প্রয়োজন আমরা নিশ্চয়ই ওনাদেরকে টাইম টু টাইম।
নমস্কার, আমি হলদিয়া আমার নাম গোকুলচন্দ্র মাঝি, হলদিয়া পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ। আমি আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বসানচকে আমাদের শরৎ ভৌমিক মহাশয়ের ফিশারিতে এসে দেখলাম যে কর্ণাটকের রুই। আমরা দেখে সত্যি অভিভূত যে এই মাছটা অল্প দিনে এত সাফল্য এবং এর পালিশটা এত সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। রাজ্যে আমরা এই প্রথম এনে শরৎবাবুর ফিশারিতে আমরা দেখলাম, ভালো লাগছে। এবং আমার আধিকারিক সুমনবাবুর তত্ত্বাবধানে হলদিয়া পঞ্চায়েত সমিতি অনেকটা এগিয়ে গেছে। আশা করি আগামী দিনে এই মাছ ব্যাপক আকারে যদি প্রচার নেয় তাহলে আমরা কিন্তু সাফল্য আরও অনেক।
কি ব্যাপার বলুন তো, ছিল তো।
আছে আছে, একটা দুটো আছে, এত মাছ তো একটু কমা। এই মার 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 মার, ওই ধারে মার মার মার, ওই ধারে মার। ঢুকছে দেখেন নাকি, ওইটা ঢুকছে।
ওইখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা দেখো তো, উপর দিয়ে ফেলাও।
এই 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 এই
পেয়ে গেছে, পেয়ে গেছে।
এই তো
এই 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 এই
ওইটা না, হুম হুম, এইটা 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 এইটা
দাদা, ধরে রাখুন, ধরে রাখুন, হাতে ধরে রাখুন।
ভালো করে ধরুন, সোজা করে ধরুন।
এটা না অন্যটা, না এইটা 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 এইটা।
এই ভরতবাবু, আর আর ঘাটাঘাটি করবেন না, মাসে ই হয়ে গেছে, দেরি করুন।
শরৎচন্দ্র ভৌমিক, হলদিয়া ব্লক।
আমি কর্ণাটকের রুই এক বছর আগে পাই নিয়েছিলাম। এই মাছটা দেখতে খুব সুন্দর এবং অন্য অন্য মাছের চেয়ে সাইজও ভালো। আমি প্রায় 20,000 মাছ নিয়েছিলাম ভাই সুমনবাবু, হলদিয়া ব্লকের সুমনবাবুকে বসে দিয়েছিল। আর এই মাছটা এক বছরে এখন প্রায় 400 থেকে 500 গ্রাম হয়েছে। এই মাছটা দেখতে সুন্দর। এটা যেভাবে গ্রোথ নিচ্ছে, আশা করা যায় এটা মোটামুটি আর এক বছরের মধ্যে এটা 1.5 লক্ষ জায়গা যাবে। সেই আশা আমি সব পুকুরে কম কম করে চাষ করতেছি।